সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কয়ো নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাটি আমার চোখে বুকে মুখে মাখিও, মদিনা শরীফের মাটি আমার চোখে বুকে মুখে মাখিও। এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে ও, সেই বাগানে শুয়ে আছেন, সেই বাগানে শুয়ে আছেন পেয়ারা নবী মুস্তাফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সুদূর বাংলাদেশে বসে আমি কান্দিতেছি দিবানিশি ও, সুদূর বাংলাদেশে বসে আমি কান্দিতেছি দিবানিশি ও। ধনী যদি হইতাম আমি, ধনী যদি হইতাম আমি যাইতাম সোনার মদিনায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কয়ো নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়।
আছে আর? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ। দর্শক, আমি একদিন বলেছিলাম যে এই ছেলেকে দিয়ে আমরা অনেক দূর এগিয়ে যাব, মিশন শুরু কেবল। তো দেখতেই পেলেন এতদিন কিন্তু আমাদের মাঠ কাঁপিয়েছে সাব্বির হোসাইন, তারপরে সাইফুল ইসলাম, এরপরে আসিতেছে আপনাদের মাঝে সুপার কণ্ঠ নিয়ে মোহাম্মদ লিমন হোসাইন। শুধুমাত্র ওয়েট করুন। এবারে আমরা, আপনারা জানেন, ওর বেতন ফ্রি করে দিয়েছিলাম, ওর বাবা নেই পৃথিবীতে। আজকে আমি জিজ্ঞেস করলাম যে তুমি ডিম খাও না, তোমার শরীরের অবস্থা খারাপ। ও বলতেছে হুজুর খাবো কি দিয়ে। খুব কষ্ট লাগলো বিষয়টা। ভালো খাইতে পাও না, না কষ্ট? কোনো কষ্ট নাই, আমি তো আছি ইনশাল্লাহ। হ্যাঁ, আমি আজকের প্রতিশ্রুতি দিচ্ছি, পাঁচপাড়া গ্রুপে হিফজুল কোরআন প্রতিযোগিতায় এই ছেলে যাবে। যদি ইনশাল্লাহ এবারের প্রতিযোগিতায় ভালো কিছু করতে পারে রেজাল্ট, আমরা ওকে ওর খাবার দাবার সহ, এখন তো বেতন ফ্রি করেছি, খাবার দাবার সহ জামা কাপড় সহ অল এভরিথিং আমরা ফ্রি করে দেবো ইনশাল্লাহ। তো তারপরেও তোমার এখন কি দরকার বর্তমানে, কি প্রয়োজন আছে আমাকে বলো।
কিছু নেই।
কিছু লাগবে না? কিছু লাগবে না? এই যে টুপি, হ্যাঁ টুপির প্রয়োজন আছে বলো? লাগে? টুপি কিনতে মন চাই? তোমার আমার কাছে টাকা নাই? আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা নাই। এই ধরো তোমাকে আমি আরো দুইশো টাকা দিলাম, এই একশো তিরিশ টাকা দিয়ে একটা টুপি কিনবা, নাও টাকা নাও, খুশি তুমি? একটা হাঁস দাও, হ্যাঁ খুশি হইছো?
জি
আর ওই টাকা দিয়ে ডিম কিনে খাবা, হ্যাঁ মনে থাকবে?
জি।
এই বাবরসি কাকারে দেবা, তোমরা সেদ্ধ করে দেবে, কেমন? দর্শক ভিডিওটা শেয়ার চাই আজকের প্রচুর পরিমাণে ইনশাল্লাহ। সামনে আরো ভালো কিছু দেখার অপেক্ষা। বিদায় নিচ্ছি, আর আপনার মূল্যবান মতামত জানাবেন। আর আপনার সোনামণিকে ভর্তি করাতে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করুন। আমাদের লোকেশন পিরোজপুর জেলা, মঠবাড়ি উপজেলা, মিরুখালী ইউনিয়নে অবস্থিত Ilmul Quran International Madrasah. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।